পর্তুগালে আন্তর্জাতিক শ্রমিক দিবসের র্যালিতে অভিবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এমনকি তাদের যে মানবিক অধিকারগুলো রয়েছে সেই অধিকার আদায়ও তারা বদ্ধপরিকর। এমনকি অভিবাসীদের সংগঠন সলিডারিটি ইমিগ্রেন্ট সে আগামী 16ই মে অদিমেরাতে আরেকটি নতুন সমাবেশ ডেকেছে। আমরা বিস্তারিত আলোচনা শুনবো। এর সাথে সাথে আপনারা জানেন আপস্তিল নিয়ে আপনাদের নানা প্রশ্ন রয়েছে। মানে পুলিশ ক্লিয়ারেন্সে আপস্তিলের সমস্যা হচ্ছে, যে আগের যে প্রিপারেশন লেখা আছে এই আপস্তিলটা নিয়ে আজকে আমরা আরো একটু বিশদ আলোচনা করবো যাতে আপনাদের সকলের জন্য সুবিধা হয়। একই সাথে সাথে অনেকে যারা কার্ডের অপেক্ষায় রয়েছেন, এমনকি কার্ড রিনিউর জন্য অপেক্ষায় রয়েছেন, তারা অনেকেই বিভিন্ন অ্যাডভোকেট বা বিভিন্ন দুষ্টচক্রের কাছে অর্থ পে করছেন দ্রুত কার্ড এনে দেওয়া বা এই কার্ড রিনিউর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এনে দেওয়ার জন্য। এই বিষয়টি সম্পর্কে আমাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে হবে। এমনকি ফালতা আসছে না এই নিয়েও অনেকে দুশ্চিন্তা করছেন। নানান বিষয়ে আজ আমরা আমাদের সেই কথাগুলো শুনবো। আজ 1 মে, আপনাদের সবাইকে আবারও পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যে বিষয়টি বলতে চাই, সবসময় বলি যে আমার এই আয়োজন আপনাদের সকলের জন্য। যত বেশি মানুষ উপকৃত হয় ততই আমাদের সকলের জন্যই মঙ্গল। আপনি যদি মনে করেন এই বিষয়টিতে আপনি যুক্ত হবেন, তাহলে আপনি শেয়ার করতে পারেন, এমনকি সকলের মঙ্গলে আপনি এগিয়ে আসতে পারেন। যাই হোক, আপনারা জানেন আজ 1 মে দিবস। মে দিবসে পর্তুগালের বিভিন্ন অঞ্চলে এক র্যালি হয়, বিশেষ করে বড় শহরগুলোতে। রাজধানী লিসবনেও একটি র্যালি অনুষ্ঠিত হয়েছে। সেই র্যালিতে প্রায় 500-রও বেশি অভিবাসী অংশগ্রহণ করেছে এবং তাদের যে মানবিক দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো তারা উপস্থাপন করেছে। র্যালিটি শুরু হয় অভিবাসী অধ্যুষিত অঞ্চল মার্তি মুনিজের সেন্ট্রাল কমার্শিয়াল মুরেরা থেকে এবং সেটি শেষ হয় আলামেদা পার্কে। শুধু অভিবাসীরা নয়, সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছেন, বিভিন্ন সংগঠন, কর্মীদের সংগঠন। সাধারণত শ্রমিকের অধিকার আদায়ে এই দিনটিকে খুবই গুরুত্ব সহকারে দেখা হয় এবং এই দিনে সকল স্তরের শোষিত নিপীড়িত মানুষ, শ্রমিকরা তাদের অধিকার আদায়ে তাদের ম্যান্ডেট তুলে ধরেন। তো অভিবাসীরাও কিন্তু সেই দৃষ্টিতে সেখানে যুক্ত হয়েছেন। এমনকি অভিবাসীদের যে যৌক্তিক দাবিগুলো রয়েছে, সকলের জন্য রেসিডেন্ট কার্ড, ফ্যামিলি রিগ্রুপমেন্ট থেকে শুরু করে এসআইআর এর সমস্যা, সবচেয়ে বড় সমস্যা যে দুটো, এসআইএস এর সমস্যা এবং ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট সমস্যা, আপনাদেরকে এর আগে আমি বলেছি। এবং সেখানে কিন্তু অভিবাসীরা যুক্ত হয়েছিল, আমরা সবাই ছিলাম এখানে। আমাদের দাবিগুলো আমরা এই গুরুত্বপূর্ণ এই দিনটিতে তুলে ধরেছি। আবারও একটা বিষয় বলিনি, যদি বারবার একই বিষয় বলছি, কেননা কিছু চক্র রয়েছে, কিছু মানুষ রয়েছে যারা এটার বিপক্ষে কথা বলতে চায়। দেখুন, ইউরোপ যদি আজকের যে ইউরোপ আপনারা দেখছেন, সে ইউরোপ কিন্তু এই প্রতিবাদ দিয়ে তৈরি হয়েছে। এখানকার মানুষ প্রতিবাদী, তাদের অধিকার আদায়ে কখনোই তাদের যে অধিকার বলতে এমন জিনিসটা হয় যেটা আপনি যে কাজ করছেন সেই অনুযায়ী আপনার পাওনা, এমনটা নয় আপনাকে বাড়তি কিছু দিবে। সুতরাং আপনার যে অধিকারটুকু রয়েছে, আপনি যে রাইটস যেটা বলা হয়, যদিও এটার আরো সমার্থক শব্দ বাংলাতে নেই, তো সেই অধিকারটা আমার প্রাপ্য অধিকার আমাকে দেবো, আমি বাড়তি কিছু চাচ্ছি না। এখানে স্লোগানও ছিল যে না মেনুস না মাইশ দিরেই তুই গোয়াইশ, অর্থাৎ আমি বেশি চাই না, কমও চাই না, আমার যে অধিকার রয়েছে আমার সেই অধিকারটি দিন। অর্থাৎ আমাদের এদেশে বসবাস করছি, আমরা সেফ এন্ট্রি করেছি, কন্ট্রিবিউশন করেছি, আমার রেসিডেন্ট কার্ডের অধিকার রয়েছে, আমার রেসিডেন্ট কার্ড চাই। আমি এখানে রেসিডেন্ট কার্ড পেয়েছি, আমার পরিবার আনার অধিকার আছে, আমি পরিবার আনার জন্য ফ্যামিলি গভর্নমেন্ট চাই। আমার এখানে আমি কার্ডের মেয়াদ শেষ হয়েছে, আমাকে ভ্রমণ করা প্রয়োজন, আমি কার্ড রিনিউ করতে চাই। আমি বায়োমেট্রিক দিচ্ছি, আমি দীর্ঘদিন আমার কার্ড আটকে আছে, আমি সব কিছু চাই। বিষয়টা হচ্ছে যে একটা প্রতিবাদ সমাবেশ শুধু একজনকে দিয়ে হয় না। অনেক ভাই আবার অভিযোগ করেন যে ভাই আমাদের এটা তো আমাদের শুধু SIS এর সমাবেশ না, এখানে সকলের অধিকার সমান, আমাদের যার যা আছে আমাদের সবগুলো অধিকার আমরা চাই। আমরা গোষ্ঠী বা একটা গোত্রভিত্তিক কোনো কিছু করতে চাই না। সলিডারিটি ইমিগ্রেন্ট এমন একটা সংগঠন, আজকে আপনারা শুনেছেন যে এই সংগঠনটি বিশ্বের সকল অভিবাসীদের নিয়ে কাজ করে। আজকে প্রায় 60টিরও বেশি দেশের অভিবাসীরা এই সমাবেশে যুক্ত হয়েছেন। বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়ার অভিবাসীর প্রাধান্য ছিল খুব বেশি। তারপরে বিভিন্ন জায়গায় সলিডারিটি ইমিগ্রেন্টের সাথে আরো বিভিন্ন জায়গায় বেশ কিছু প্রায় 60টিরও বেশি অভিবাসীদের সংগঠন, দুষ্টা থেকে আরো শুরু করে আরো অনেকগুলো অভিবাসীদের সংগঠন সেখানে যুক্ত হয়েছেন। এই প্রতিবাদ সমাবেশে তারা তাদের অধিকারগুলো জানিয়েছেন। এমনকি আপনারা জানেন সলিডারিটি ইমিগ্রেন্ট আগামী 16ই মে একটি নতুন তারিখ ঘোষণা করেছে যে আমরা অদিমেরাতে যে সাউথ এতনীয় যাই হোক অঞ্চলটার নামটা একটু ভিন্ন রকম, তো সেখানে একটি সমাবেশ করবে বিকেল 5টায়। আমরা খুব শীঘ্রই এই বিষয়ে আরো বিস্তারিত নিয়ে আসবো। সুতরাং অধিকার আদায়ে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যারা এদেশের আইন মানে না, সেটা হচ্ছে সমস্যা। এদেশের আইন না মানলে আপনাকে আইনের মুখোমুখি হতে হবে, পর্তুগিজদের তোপের মুখে পড়তে হবে। আমরা আমাদের প্রাপ্য অধিকারটুকু আমরা চাইতেই পারি। দেখুন, আমাদের সেই পর্তু সমাবেশের পরে কিন্তু যখন ওই যে কট্টর ডানপন্থীরা হামলা চালিয়েছিল, তখন কিন্তু আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বলেছিলেন যে আমরা যারা অভিবাসীদের অধিকার রয়েছে এবং অভিবাসীর ব্যথা তিনি বোঝেন যে তারা দীর্ঘদিন অপেক্ষা করছে, তো সুতরাং সেই বিষয়গুলো আমরা জানি, আমাদেরকে আমাদের অধিকারগুলো প্রকাশের, আমাদের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে এবং সেই অনুযায়ী আমরা আমাদের মতটা প্রকাশ করব। এতে কোনো আইনের কোনো ব্যতিক্রম নেই। বরং আজকে আপনারা দেখেছেন আমাদের এতগুলো মানুষ থাকার কারণে আইনশৃঙ্খলা বাহিনীর লোকরা বারবার এসেছে, এসে জিজ্ঞেস করছে কি ব্যাপার, তোমরা কীভাবে সমাবেশ করছো, অর্থাৎ এটা তাদের নজরে আছে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের অধিকার আদায়ে কোনো সমস্যা নাই, বরঞ্চ আমরা পানির পিক ফেললে, বরং আমরা জটলা করে দাঁড়ায় থাকলে, বরং আমরা পাবলিক ট্রান্সপোর্টে পাবলিক প্লেসে নিয়ম না মানলে সেগুলো আমাদের জন্য বড় সমস্যা। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। চেষ্টা করবেন যে যার যেটুকু সুযোগ থাকে এই অংশগ্রহণ, সমস্যা অংশগ্রহণ করার জন্য। আজকে অনেকে রেসিডেন্ট কার্ড পেয়ে মনে করছেন যে আপনি সমস্যা থেকে মুক্তি পেয়ে গেছেন, কিন্তু নয়। আপনারা জানেন ইউরোপীয় ইউনিয়নের গত 2024 সালের 10ই এপ্রিল তারা প্যাক্ট একটি মাইগ্রেশন প্রোগ্রাম করেছে। সেই প্যাক্ট মাইগ্রেশন প্রোগ্রামে কিন্তু ফ্যামিলি রিগভর্নমেন্ট ফ্যামিলি অ্যাক্ট, অর্থাৎ পর্তুগালে ফ্যামিলি আনার বিষয়টাকে কিন্তু অনেকটা দূরে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং হয়তো সামনের দিকে আপনারা সবাই আবার বলবেন, ভাই আবার আমরা রাস্তা নিতে চাই, কারণ আমরা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পাই না। আজকে যারা সিসি নিয়ে সমস্যা নিয়ে যারা বলছেন তাদেরকে আপনারা অনেকেই অনেক কথা বলছেন। তো যাই হোক, আমাদের শেষ দিন পর্যন্ত, আমাদের শেষ মানুষটা কাগজ না পর্যন্ত আমরা চেষ্টা করবো, প্রতিবাদ চালিয়ে যাব, আমাদের চেষ্টা থাকবে। এমনকি আমাদের মূল লক্ষ্য হচ্ছে, যেটা এই সমাবেশের মূল লক্ষ্য, এই প্রতিবাদ সমাবেশের মূল লক্ষ্য, আমরা চাইব নতুন যে সরকার আসবে সেই সরকারের প্রধানমন্ত্রীর সাথে আমাদের বসার জন্য আমরা বলবো, অর্থাৎ নতুন সরকারের যে প্রধান থাকবেন তার সাথে আমরা বসবো, আমাদের অধিকারগুলো আমরা চাইবো। এবং সেই কারণেই গত আগামী 16ই মে এই ক্যাম্পেইনের, অর্থাৎ পর্তুগালে আজানে 18ই মে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনের শেষ দিন হচ্ছে 16ই মে এবং ক্যাম্পেইনের শেষ দিন হচ্ছে 16ই মে। সেই রাজনৈতিক ক্যাম্পেইনের সাথে আমাদের সমাবেশটাকে যুক্ত করেছি, যাতে আমরা প্রশ্ন ছুড়ে দিতে পারি এবং যাতে আমরা বলতে পারি যে না, আমরা আমাদের অধিকার আদায় আমরা সম্মুখে রয়েছি। যাই হোক, এই বিষয়ে আরো বিস্তারিত আপনাদেরকে বলবো, যেহেতু আমাদের সময় আছে, আমরা চেষ্টা করব ওখানে যারা রয়েছি সেখানে যুক্ত হতে। এখন আমরা একটু অন্য প্রসঙ্গে চলে যাই, সেটা হচ্ছে যে আপস্তিল। আপস্তিল নিয়ে আমাদের অনেকের কিছু সমস্যা রয়েছে। অনেকে বর্তমানে যারা আপস্তিলের জন্য অ্যাপ্লাই করছেন, আপনাদেরকে আপস্তিল কথাটা লেখা আসছে, কোনো সমস্যা নাই, পারফেক্ট। এটাকে আপনারা নোটারি ট্রান্সলেশন করে জমা দিয়ে দিবেন, এটা নিয়ে কোনো জটিলতা নাই। যদি অথরিটি না বোঝে, আমার ইউটিউবের যে ভিডিও ডিসক্রিপশন রয়েছে সেখানে স্পষ্ট করে হেগ কনভেনশনের একটা ওয়েবসাইট লেখা আছে, সেই ওয়েবসাইটটা দেখাবেন। ওটা দেখালে তারা বুঝতে পারবে, তখন বাংলাদেশের বিভিন্ন আছে তথ্য আছে, তারা দেখে বুঝতে পারবে যে এটা আসলে বাংলাদেশ হেগ কনভেনশনে যুক্ত হয়েছে। আইমা বা আইআরএন যদি আপনাকে কোনো প্রশ্ন করে, ডকুমেন্ট নিতে না চায়, আপনারা বলবেন তোমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় ডকুমেন্ট সত্যায়ন করে না, কেননা পর্তুগাল আপস্তিলে, বাংলাদেশ আপস্তিলে যুক্ত হয়েছে এবং পর্তুগাল এটাকে আইডেন্টিফাইড করে। তো সুতরাং তোমাদের ফরেন মিনিস্ট্রি এই বিষয়ে কোনো ধরনের আপস্তিল করছে না, সত্যায়ন করছে না, কারণ আপস্তিলে যুক্ত হয়েছি। এই হচ্ছে আপস্তিলের ওয়েবসাইট, যেখানে পর্তুগালও যুক্ত আছে এবং বাংলাদেশে যুক্ত আছে। এমনকি আপনাদের যেহেতু ভাষা করতে একটু অসুবিধা, যদিও আইন অনুযায়ী ট্রান্সলেশন প্রয়োজন নাই, ইংলিশ, স্প্যানিশ, ফ্রেঞ্চ ভাষা থাকলে এবং পর্তুগিজ ভাষা ট্রান্সলেটের প্রয়োজন নাই, পর্তুগিজ অথরিটি গ্রহণ করবে এই দেশের নিয়ম অনুযায়ী। তারপরও যদি মনে হয় সুবিধার জন্য আপনি নোটারি ট্রান্সলেশন করতে নিয়ে যাবেন, সামান্য অর্থ আপনি আপস্তিল ফ্রিতেই করতে পারছেন। তো সেক্ষেত্রে এই 10-15 যদি আপনি নোটারি ট্রান্সলেশনটা করে নেবেন, তাহলে হয়তো দেখা যাবে যে তারা পর্তুগিজে পড়ে বিষয়টা বুঝতে পারে। না না বুঝতে পারে তাদেরকে আপনি ওয়েবসাইটে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা ইতিপূর্বে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে এসেছেন তারা গ্রহণ করছে না, আপনি ভাই আবারও এটা আপস্তিলের জন্য অ্যাপ্লাই করেন। আপনার পুলিশ ক্লিয়ারেন্স যদি নোটারি করা থাকে, আপনি আবারও আপস্তিলের জন্য অ্যাপ্লাই করেন, অনলাইনে অ্যাপ্লাই করবেন, করলে তারা আপনাকে আবার নতুন দিয়ে দিবে। অর্থাৎ আপনাকে আবার পুলিশ ক্লিয়ারেন্স তুলতে হবে না, আপনাকে শুধুমাত্র ও mygov.bd ওয়েবসাইটে গিয়ে আপস্টিলের জন্য আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবেন তারও লিঙ্ক কিন্তু আমার ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওখানে my.gov.bd link থাকবে। তারপর ওইখানে তাদের একটা ইউটিউব ভিডিও আছে কীভাবে আবেদন করতে হয়, বাংলাদেশের একটা ফোন নাম্বার লাগবে রেজিস্ট্রেশন করার জন্য। তারপরে খুব অটোমেটিক আপনারা দেখে দেখি এটা করতে পারবেন। আশা করছি এই বিষয়ে আপনাদের সমস্যা হবে না। বিস্তারিত লিঙ্ক আমি আমার ইউটিউবের এই ভিডিওর যে সব ভিডিওতেই রয়েছে, এই ভিডিওর ডিসক্রিপশনও দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে দেখে করবেন। আশা করছি আপস্টিলের সমস্যা আপনাদের সমাধান হয়েছে বা হবে। অপরদিকে আমাদের অনেকে ফিঙ্গার দিয়েছেন, বায়োমেট্রিক দেওয়ার পর হয়তো আপনি মনে করছেন আপনার কোনো সমস্যা নেই, তো সেই কার্ড দ্রুত আনার জন্য আপনারা বিভিন্ন অনেককে টাকা দিচ্ছেন, আমি এটা জানতে পেরেছি। অ্যাডভোকেট এমনকি অনেক দুষ্টচক্রের হাতে টাকা দিচ্ছেন, কেননা দুষ্টচক্র সবসময় চায় লুটে খাওয়ার জন্য, এটাকে এক্সপ্লোরেশন বলা হয়। অপরদিকে এটা দেখা যাচ্ছে যে আপনারা অ্যাডভোকেটকে দিচ্ছেন, আবার অনেকে অ্যাপয়েন্টমেন্টের কার্ড রিনিউ করতে পারছেন না, অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, তারাও বিভিন্ন অ্যাডভোকেট বা বিভিন্ন মানুষের কাছে টাকা দিচ্ছেন। প্লিজ ভাই, কেউ আপনাদের কার্ড দ্রুত এনে দিতে পারবে না, এমনকি আপনার অ্যাপয়েন্টমেন্টও এনে দিতে পারবে না, অর্থাৎ আপনার কার্ড রিনিউর অ্যাপয়েন্টমেন্ট এনে দিতে পারবে না। যারা যদি অবৈধভাবে এই কাজটা করেন বিপদের সম্মুখীন হবে না। আমি জানতে পেরেছি আপনারা অনেকে নাকি 1-1.5 হাজার টাকা দিয়ে নাকি অ্যাপয়েন্টমেন্ট আগে আনা যায়, সেটা করে। এটা স্বাভাবিক প্রসেসের মাধ্যমে যদি আপনি না করেন এবং আপনার বিষয়টা যদি অন্য কেউ চ্যালেঞ্জ করে, তাহলে কিন্তু আপনার জীবনে দুর্গতি রয়েছে। তো আশা করছি স্বাভাবিক নিয়মের মধ্যে থাকেন, আর জটিলতা বাড়ানোর চেষ্টা করবেন না। আর যদি জটিলতা বাড়ানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আমাদের জন্য খুব কঠিন পরিস্থিতি রয়েছে। এদিকে এই সরকার কিন্তু বলছে যে তারা যদি ক্ষমতায় যেতে পারে তারা আইআরএন থেকে আবার আইমাতে এই কার্যনির্বাহী বিষয়টা নিয়ে নিবে। আর আইমাও কিন্তু বলেছে যে তারা এই বিষয়ে আরো বেশি রিফোর্স করতেছে, কেননা এই যে ইস্যুতরা মিসাও বর্তমানে যে নতুনদের যে কার্ডের বিষয়টা, এটা কিছুটা সমাধান হলে আশা করছি জুনের মধ্যে যদি এই বিষয়টা সমাধান হয়ে যায়, সবার কার্ডের প্রসেস করে দেয় নতুন মিশন কাঠামো, এরপরে আমাদের কার্ড রিনিউ বিষয়ে তারা অ্যাক্সেলারেশন করবে। আমরা আশা করছি আমরা হয়তো বা অনলাইনে কার্ড রিনিউটা করতে পারবো, যাতে সকলের জন্য দ্রুত হয়। এমনকি বর্তমানে এমন পরিস্থিতি রয়েছে, এত ব্যাকলগ রয়েছে, সরকারের পক্ষে ফিজিক্যালি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কার্ড রিনিউ শেষ করা সম্ভব না। সুতরাং ইস্তুরা মিসাওয়ের মতো আমাদের এমন একটি বড় সেন্টারের মধ্যে সহযোগিতা করতে হবে, অথবা অনলাইনে দিতে হবে। তবে যেহেতু আমাদের বায়োমেট্রিক নিতে হবে না, আমাদের ফটো তুলতে হবে না, সেক্ষেত্রে অনলাইনে সে অটো রিনিউয়ের মতোই একটা প্রসেস হয়তো বা আমাদেরকে করে দিবে। সে পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষার প্রহর গুনতে হবে। আশা করছি সবাই বুঝতে পারছেন। এরপরেও আইআরএন পর্যায়ক্রমিকভাবে সেপ্টেম্বরের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, হয়তো বা অক্টোবর থেকে শুরু হবে, আপনারা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর নভেম্বর করে আস্তে আস্তে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনারা কারো কারো হাতে অর্থ পে করেন, টাকা দেন, তাহলে হয়তো আপনার অর্থ বেশি আছে, এমনকি আপনিও জটিলতায় পড়তে পারেন। কেননা অনেকের ডকুমেন্ট দিয়েও বিভিন্ন ব্যবসা করে, অনেকের ডকুমেন্ট দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান খুলে সেখানে ট্যাক্স পে করে, ব্যাক ট্যাক্স করে, সবকিছুগুলো করবেন। সেই কারণে নিজের ডকুমেন্ট অন্য কারোর হাতে দিতে একবারে সাবধান। অ্যাডভোকেট ছাড়া কোনোভাবেই আপনার ডকুমেন্ট আপনি অন্য কারো কাছে হস্তান্তর করবেন না। অ্যাডভোকেট বলতে পর্তুগিজ অ্যাডভোকেট যাকে আপনি সামনাসামনি ফেস টু ফেস করবেন, যে আরেকজন বাঙালির ভায়া হয়ে আপনি আরেকজন পর্তুগিজ অ্যাডভোকেট দিবেন, এই প্রসেসে আপনি যাবেন না, তাহলে আপনারা জটিলতা পড়বেন। অনেকে মহাত্মা গান্ধীতে বা ইসুতরা মিসাউতে আপনারা বায়োমেট্রিক দিয়েছেন, ফালতার জন্য অপেক্ষা করছেন, অর্থাৎ আপনার ফালতাও আসে না, আপনাকে কিছু বলছেও না, আপনার দুশ্চিন্তা রয়েছেন। আপনার দুশ্চিন্তার কোনো কিছু নাই। আপনার যদি ফালতা থাকে, আপনার যদি ডকুমেন্টের কোনো শর্টেজ থাকে, অবশ্যই তারা যোগাযোগ করবে। যোগাযোগ করে তারপরে আপনাকে হয় কার্ড দিবে, নাহলে ফালতা দেবে। যদি ফালতা থাকে ফালতা দেবে, নাহলে কার্ড দিবে। দুশ্চিন্তার কোনো কিছু নাই, আপনি সময় মতো এটা পেয়ে যান এবং তারা খুব দ্রুত করছে। যেহেতু আপনার, আমি মনে করি এটা ভালো যে আপনার যেহেতু ফালতা দিচ্ছে না, তার মানে আপনার কার্ড প্রসেসিং হচ্ছে। আবার অনেকে যারা ফালতা প্লেস করেছেন, ফালতা প্লেস করার পরও 2 মাস হয়ে গেছে রেসপন্স পাচ্ছেন না। দেখুন, আপনি কিন্তু ফালতাটাও পেয়েছেন 3 মাস পরে। তো 90 দিনের একটা প্রসেস রাখে নতুন ইনস্টিটিউশন মিশন কাঠামোতে দেখেছি 3 মাস একটা সময় নেয়, তাদেরও 3 মাস হয়ে গেছে, অপেক্ষা করুন, তারা অ্যানালাইসিস করে দিবে। যদি আপনার বড় ধরনের সমস্যা থাকে, বরং ফাইল ক্যান্সেল করার চেয়ে এই ফালতাটার তারা রেসপন্স না দেখ, সেটা অনেক ভালো আমার কাছে মনে হয়। আর এই কারণেই কিন্তু আমরা লড়ছি যাতে ফাইলটা যদি বাতিল করে দেয়, আমাদের আবার কোর্টে দৌড়াইতে হবে, অনেক জটিলতা হয়, যাতে যাদের এসআইএস এর সমস্যা আছে আর অন্য সমস্যা আছে, আইমা যাতে এই সমস্যাগুলো দেখে করা হয়। অনেকেই আজকে ডকুমেন্ট নিয়ে এসেছিলেন প্রোটেস্টের জন্য, তো সেই ডকুমেন্টগুলো অনেকে দিয়ে গেছেন। এই ডকুমেন্টগুলো আমাদের এই প্রোটেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কেননা আমাদের সমস্যাগুলো আমরা জানতে পারবো, এক একজনের এক এক ধরনের সমস্যা, এবং এই সমস্যাগুলো, এই ডকুমেন্টগুলো একসাথে রাখবো। যদি কোনো সময় আমাদেরকে অথরিটি ডাকে, জানতে চায় কার কি সমস্যা, হয়তো আমরা এই বিষয়গুলো তাদেরকে উপস্থাপন করতে পারবো এবং তারা এগুলো দেখে একটা সিদ্ধান্ত দিতে পারবে। সবাই চেষ্টা করবেন প্রোটেস্টে আসার জন্য। এসেছেন, আপনি কাগজ দিয়েছেন, তার মানে সমস্যা সমাধান তা না। আমরা চেষ্টা করছি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিতে চেষ্টা করছি, যেভাবে পারা যায়, যেভাবে পুশ করা যায়। আর যদি আমরা দিতে পারি যে এই দেখুন তোমাদের 300, 400, 500, 5000, 1000, 2000, 3000, 5000 এত মানুষ পেন্ডিং আছে, তাদের এই বিষয়টা অনেক নড়বে, তারা দেখছে না, জানছে না। তো সেই জন্য আমাদের পার্টিসিপেশন প্রয়োজন। প্লিজ চেষ্টা করবেন মানবতার পাশে দাঁড়ানোর জন্য, তাহলে নিশ্চিতভাবে সৃষ্টিকর্তা আপনার পাশে থাকবেন। এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আগামীকাল আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।